নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে সকালবেলায় বেশ ভালোই রোদ উঠেছে, খুব গরমও লাগছে, দুদিন খুব বৃষ্টি হলো। তো দেখো আজকে আমি সকালবেলাতে করব ডিমের অমলেট কারি। তো তার জন্য আমি একদম সকালবেলা স্নান করে আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি করার জন্য। তো দেখো ডিমের অমলেট কারি করবার জন্য আমি কি কি নিয়েছি। তো দেখো এখানে আমি 4টে ডিম নিয়েছি ডিমের অমলেট কারি করবার জন্য। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, এখানে আছে আলু, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আগেই। তারপরে দেখো এখানে আছে গোটা জিরে, এখানে নিয়েছি কসুরি মেথি, এখানে আছে লবণ, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে চিনি, এখানে নিয়েছি হলুদ, আর দেখো এখানে আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আছে এখানে, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা সব একসাথে আমি বেটে নিয়েছি এটা। আর দেখো এখানে আছে সর্ষের তেল। তো চলো আমি সবকিছু সাজিয়ে নিয়েছি। এবার চলো প্রথমে আমি ডিমটা ফাটাই। প্রথমে আমি আলুগুলো মেখে নিয়ে ডিমটা ফাটাবো, তারপর আমি অমলেটটা করব। তো চলো প্রথমে আমি আলুগুলো সব মেখে নিই, আলুগুলো সব মেখে নেবো। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো আলুটা আমি মেখে নিয়েছি ভালো করে, আলুটা মাখা হয়ে গেছে। এবার চলো এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো আমি দিয়ে দিই। লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো আলুর মধ্যে। দেখো দিয়ে দিলাম সব লঙ্কা পেঁয়াজ কুচি সব দিয়ে দিলাম। এবার চলো আমি ডিমটা ফাটিয়ে নিই। 4টে ডিম আমি ফাটিয়ে নেব। 4টে ডিম ফাটিয়ে নেব। দেখো ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। দেখো 4টে ডিম আমি ফাটিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেব লবণ। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার চলো এটা আমি ভালো করে মেখে নিই। চলো এটা ভালো করে মেখে নিই। দেখো ডিমটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, ডিমটা ভালো করে মেখে নিয়েছি। এবার চলো ডিমটা আমি ভেজে নেবো দুবারে। চলো ডিমটা আমি দুবারে ভেজে নেব।
দেখো ডিমের অমলেটটা আমি ভাজছি, ভালো করে লাল করে বেশ কড়া করে ভেজে নেবো ডিমটা আমি। তারপর আবার বাকি দুটো তখন ভাজবো। তো ডিমটা আমি ভাজছি, চলো। ডিমটা ভালো করে ভেজে নেবো। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। চলো এবার ডিমটা আমি তুলে নিই পাত্রের মধ্যে। দেখো পাত্রের মধ্যে ডিমটা আমি তুলে নিচ্ছি। এভাবে আমি ডিমগুলো সব তুলে নেব। আর বাকি আগে ডিমগুলো আমি ভেজে নিয়েছিলাম, আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেল। দেখো আমি ডিমগুলো সব তুলে নিয়েছি। দেখো ডিমগুলো সব ভাজা হয়ে গেছে আমার। চলো এবার আমি গ্রেভিটা তৈরি করি। দেখো আমি এবার এই তেলের মধ্যে ডিমটা তুলে নিয়েছি আমি। এই তেলের মধ্যে আমি দেখো দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটার মধ্যে দিয়ে দিলাম। গোটা জিরের মধ্যে দিয়ে দিলাম আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বেটে রেখেছিলাম, এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো আমি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এই পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে ছিল আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি আমি। এই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকাম কুচিটার মধ্যে দিয়ে দেবো। এবার দেব একটু লবণ, একটু লবণ দিলাম। আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়ে দিলাম একটু। আর দেব হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এ দেবো একটু চিনি, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে এটা আমি কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার চলো এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল দেব। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তাহলে ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দিই।
দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। দেখো এর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম এটা আমি। এবার ডিমের অমলেটগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ডিমের অমলেটগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই ডিমের অমলেটগুলো ভেজে নিয়েছিলাম আমি। এবার এগুলো একটা করে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি। এবার এই ঝোলটা একটুখানি ফুটবে, তারপর এটা আমি তোমাদেরকে নামিয়ে দেখাবো ডিমের অমলেট curry কেমন হয়েছে। দেখো ডিমের অমলেট curry আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো ডিমগুলো পুরো ঝোলের মধ্যে ঢুকে গেছে ভালো করে। তো চলো এবার আমি কসুরি মেথি দিয়ে দিই ডিমের মধ্যে। চলো এবার আমি কসুরি মেথিটা দিয়ে দেবো। দেখো ডিমের অমলেট curry পুরো রেডি হয়ে গেছে আমার। কসুরি মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আমার পুরো কমপ্লিট। তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে ডিমের অমলেট curry. তো চলো কসুরি মেথিটা দিয়ে দিই। দেখো দিয়ে দিলাম। এবার চলো তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে ডিমের অমলেট curry. দেখো কসুরি মেথি দিয়ে দিলাম। চলো দেখো ডিমের অমলেট curry পুরো রেডি। তার জন্য তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে ডিমের অমলেট curry. দেখো পুরো রেডি। চলো তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে ডিমের অমলেট curry. ডিমের অমলেট curry পুরো রেডি হয়ে গেছে। দেখো ডিমের অমলেট curry পুরো রেডি। তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আশা করি এটা খেতে খুব সুন্দর হবে। দেখো ডিমের অমলেট curry পুরো রেডি হয়ে গেছে আমার। আমি পাত্রে নামিয়ে নিয়েছি। তো তোমরাও এটা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। তো তোমরা যদি আমার এই recipe গুলো আরও দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশের বেল আইকন যেন অবশ্যই ক্লিক করো সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা আমার সমস্ত ভিডিওগুলো দেখো ফার্স্ট থেকে লাস্ট অবধি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।